একবার ফিটিং এবং রং সহকারে হাজার পাঁচশো টাকা গ্যারান্টি পঁচিশ বছর একশো টাকা ফিট চল্লিশ টাকা ফিট আছে পঞ্চাশ টাকা আছে সর্বনিম্ন হলো পঞ্চাশ টাকা কালার সহকারে পড়বো পাঁচ হাজার টাকা আপনার দে কলা সহ টাকা এটা এর প্রাইস পড়বে রং সহকারে এটা প্রাইস হলো 6000 টাকা এটা ফুল সিলিং বলে কিন্তু এটা কাজ একটু কম তো এজন্য পেরাসতে একটু কম এটা 250 টাকা পড়বে আসসালামু আলাইকুম দর্শক সবাইকে আমর্তন জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে আমরা কিন্তু আজকে চলে এসেছি চায়না জিপসামের শোরুমে বা অফিসে তো কিন্তু সারা বাংলাদেশে জিপসামের কাজগুলো করে থাকে এবং পাশাপাশি ভাইরা যে জিপসাম পাউডার এবং গাইজ দুইটাই বিক্রি করে যারা আসলে ব্যবসা করেন তারা কিন্তু চাইলে ভাইদের কাছ থেকে চায়না ডাইস এবং জিপসাম পাউডার নিতে পারেন আমাদের সাথে এখন আছে হেলাল ভাই আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন জি ওয়ালাইকুম আসসালাম জি ভাই ভালো আছেন আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আমাদের আপনাদের অফিস অ্যাড্রেসটা বলে দিন আমাদের অফিসের অ্যাড্রেসটা হলো আকরাইন বাজার বিরুলিয়া আকরাইন বাজার পূর্ব পাশে আমার শোরুম সায়না জিপসাম আপনারা তো কাজ তো সারা বাংলাদেশেই করেন জি সারা বাংলাদেশে কাজ করে থাকি আমরা ভাইদের অফিসটা দেখেন অনেক বড় এবং খুব সুন্দর করে সাজানো গোছানো অনেক ধরনের স্যাম্পল আছে আপনারা এখান থেকেও চাইলে কিন্তু এগুলো পছন্দ করে নিতে পারবেন তো ভাইয়াদের অফিসে এসেও যোগাযোগ করতে পারবো অথবা যারা প্রবাসী আছে তারা আপনাদের নাম্বারে যোগাযোগ করবে তাই না ভাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ আচ্ছা তো আমাদের কিছু ডিজাইন এবং প্রাইস সম্পর্কে একটু জানান আমরা এই সাইড থেকেই শুরু করি এখানে কিন্তু অনেকগুলো স্যাম্পল ভাইয়া রেখে দিয়েছে এগুলো তো সব ডিজাইন করে কালার করে রেখেছে ভাই আমাদের যে কালার করা যে ফুলটা দেখছেন এটা একবার ফিটিং এবং রং সহকারে এটা প্রায় হলো তাই 3500 টাকা 3500 মাত্র জি 3500 টাকা আর এটা

পাশাপাশি আমরা একটু একটু দেখাচ্ছি ভাই এখানে খুব বড় একটা সাইজের সিলিং রোজ এটা প্রাইস কেমন আছে ভাই এটা প্রাইস পড়বে 6000 টাকা রং সহকারে এটা প্রাইস হলো 6000 টাকা একদম ফিটিং সহ তাই না ভাই জি ফিটিং সহ আচ্ছা এখানে কিন্তু দেখেন স্যাম্পল আছে এটা কি কলম জি এটা হলো পিলার অনেক রুমের ভিতরে যে পিলার গুলো পড়ে না ওগুলো কাজ করা হবে এটা জি সংযোগ করা যায় তাই না জি এগুলো জিপ সামের আর এগুলো আছে দেওয়ালের ডিজাইন জি এটা দেওয়ালের ওয়াল বোর্ড তারপর একটা আকর্ষণীয় জিনিস দেখা এটা হচ্ছে গেট জি এটা হলো একটা রাউন্ড গেট এই গেটটা আসলে কোথায় ইউজ হয় এটা ডাইনিং ডাইনিং এর মাঝে অনেক সময় ইউজ করা হয় ডাইনিং এবং ডাইনিং এর যে স্পেস থাকে স্পেস মাঝে এই ডিজাইনগুলো করা জি এটা পুরো ডাই জিপসাম দিয়ে করা না জি পুরোটাই জিপসাম এর করা দেখেন কত সুন্দর করে কিন্তু করা হয়েছে একদম এন্টিক কালার দিয়ে এরকম একটা গেট করতে খরচ কেমন মানে বাজেট রাখতে হবে 35 থেকে 40000 টাকা মতন বাজেট রাখতে হবে আর যদি ছোট করে ফেলে তাহলে কিন্তু প্রাইস আরো কমে যায় জি ছোট হলে প্রাইস একটু কমে যাবে আচ্ছা তারপর আমরা এই সাইডটা একটু দেখাই

দেখেন ভাইদের আক্রান বাজারের একদম মেন রোডের পাশেই পাশে কিন্তু অফিসটা তো যারা আসলে অফিস ভিজিট করতে চানা অনেকে আছে যারা কাজ করে কিন্তু অফিস নাই আপনার সবার অফিসে এসে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন তো আমরা আর কথা বলতে চাই ভাইরা তো ভাই তো ডাইজের জিপসাম ডাইজের কারখানা আছে না ভাই জি জি জিপসাম ডাইজের কারখানা আছে আচ্ছা যদি কেউ আপনাকে এসে কিনতে চায় কিনতে পারবে জি কিনতে পারবে আর যারা কাজ করে পাউডার নিতে চায় পাউডার নিতে পারবে নিতে পারবে আচ্ছা মোটামুটি জিপসাম জগতে যা দরকার সবই পাবেন আপনারা ভাইয়ের কাছ থেকে যদি কাজ করাতে চান এখানে স্যাম্পল বাদেও যে কোনো ধরনের ডিজাইন যদি আপনারা ভাইদেরকে দেখান সেই ডিজাইনে কিন্তু রিজনেবল প্রাইস আপনাদেরকে করে দিতে পারবে এবং গ্যারান্টি সহকারে আচ্ছা তো ঢাকার বাইরেও তো কাজ করা পসিবল না ভাই জি ঢাকার বাইরেও কাজ করা যাবে আচ্ছা তো নেক্সট টাইম আমরা কখনো ভাইদের যে প্রজেক্ট আছে প্রোজেক্ট দেখাবো আজকে আপনাদের অফিস দেখিয়ে দিলাম এই ডিজাইনে এখানে দুইটা ফুল সিলিং আছে এবং এইগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বর্ডার কর্নার সিলিং রোজ গেইট এছাড়া যারা বাড়ির পিলার পিলার ডিজাইন করতে চান সেটাও তো করা যাবে জি সেটাও করা যাবে আচ্ছা তো ভাইয়ের নাম্বারটা আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে যারা প্রবাসী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন আর যারা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু সরাসরি অফিসে এসে ভিজিট করতে পারবেন তো ভিডিওটা আজকে বড় করবো না ভিডিওটা এখানে শেষ করবো সবাই ভালো থাকবেন আল্লাহ